অন্য ধর্মের মানুষ যদি দেবদেবী উপাসনা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার কিন্তু সেই ধর্মীয় ব্যাপারকে কোনো মুসলমান সেখানে অংশগ্রহণ করে তাদের সাথে একাত্মতা পোষণ করা যাবে না এবং তাদেরকে শুভেচ্ছাও জানানো যাবে না অন্য ধর্মের ধর্মীয় কোনো বিষয়কে শুভেচ্ছা জানানো মানি তাদেরকে সমর্থন করা ব্যাখ্যা কোন ভাবে জানানো যাবে না জানানোর পর কোনো ব্যাখ্যা দরকার হারাম হারাম এটা নাই কোনো মুসলমান ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেব দেবী বর্জনীয় ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেব দেবী বর্জনীয়

সুরে মাঈদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তার জন্য জানা ধারাম করে দেয়ার তার ঠিকানা জাহাৎ সুরে জুমারের বষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন

স্বর্ণের অভাব ও মাত্রা কম। নাইট্রোজেন এর বলে বলেন তো যে পাঁচটা নাম কোরআনে মূর্তি হিসাবে আসছে আসলে এই পাঁচ নাম ছিল কাদের আল্লাহ রলিদের হ্যাঁ দুনিয়াতে পাঁচজন আল্লাহ রলি তারা আবাদত বন্দিগি করতেন তাদের অনুসারীরা তাদের দেখা দেখে আবাদত বন্দিগি করত তাদেরকে কেন্দ্র করে মার্শাল্লাহ আবাদত বন্দিগিতে মুসলমানদের আগ্রহ জন্মাইত যেমন প্রতি মাসে কুমিল্লা আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমিদা বরখাহাতহুমের কাছে আপনারা যান দলে দলে কেন সেখানে গেলে নতুন নতুন অনেক তথ্য জানেন কথা জানেন জানার পর এবাদতে নতুন করে আবার আগ্রহ তৈরি হয় আবার নতুন করে স্বাদ পাওয়া যায় বিগত এক মাস চার্জ নষ্ট হয়ে যায় পরে এক মাস পরে আবার গিয়ে সেখানে চার্জ দিয়ে আসেন কেন যে সেখানে গেলে এমন কিছু কথা পাওয়া যায় যে কথায় এবাদতের স্বাদ তৈরি হয় আগ্রহ তৈরি হয় এবাদতের মজা কিভাবে তৈরি হয় এই কথাগুলো জানা যায় এটা হজরত সহ আল্লাহ বুজুর্গ যারা আছে তাদের কাছে গেলেই এই সমস্ত অভিজ্ঞতা যে আল্লাহওয়ালা বুজুর্গদের কাছে যাবেন আগে এবাদত করতেন যে সাত পাবেন তাদের কাছে যাওয়ার পর তাদের সবক নেওয়ার পর তাদের সান্নিধ্য অর্জন করার পর আপনার এবাদতে মজা আরো বাড়বে কারণ তারা এমন কিছু বিষয় আপনাকে জানাবে এবাদত কিভাবে সুন্দর করা যায় এই বিষয়গুলো শিখিয়ে দেয় তাহলে এই পাঁচ আল্লাহর রলির অনুসারী ছিল পাঁচ আল্লাহ রলি মারা গেছে বদ্দুন মারা গেছে সুয়াউন মারা গেছে ইয়াগুস মারা গেছে ইয়াউক মারা গেছে নাসরুন মারা গেছে পাঁচ আল্লাহ অলি মারা যাওয়ার পর তাদের অনুসারী যারা আছে তারা এবাদতে আগের মতো মজা পায় না ইবলিস তাদের সামনে মানুষের রূপ ধারণ করে আসছে মানুষের রূপ ধারণ করে এসে ইবলিস তাদেরকে বলল তোমাদের মন খারাপ কেন তারা জবাব দিল আল্লাহ রুলিরা যখন দুনিয়াতে ছিল এবাদতে মজা পাইতাম তাদের সবক নিয়ে এবাদত সুন্দরভাবে করতে পারতাম এখন আর আগের মতো মজা পাই না ইবলিস তাদেরকে বলল আমি তোমাদেরকে একটা বুদ্ধি দিতে পারি এবাদতে মজা পাওয়ার কি বুদ্ধি আনিনসিবু ইলা মাজালিসিহিমুল্লাতি কানু ইয়াজলিসুনা আলাইহা আনসাবা এই পাঁচ আল্লাহর ওলি দুনিয়াতে যেখানে যেখানে বসতো তাদের বৈঠকখানায় তাদের পাঁচটা প্রতিমূর্তি তোমরা বসায় দাও কয়টা কিভাবে পারবো ইবলিস তাদেরকে বলল আমি ব্যবস্থা করে দিতেছি টেনশন করো না ইবলিস তখন এই পাঁচ আল্লাহর পাঁচটা প্রতিমূর্তি তৈরি করে দিছে এই পাঁচটা প্রতিমূর্তি দেখতে ওই পাঁচজন আল্লাহর রুলির মতো অনুসারীদেরকে বলল তোমরা তাদের বৈঠকখানায় এক এক জনরে বসায়া দাও ওয়াদর নামক আল্লাহ রুলি যেখানে ইবাদত করতেন সেখানে তার প্রতিমূর্তিটা বসায়া দাও সুআউউ নামক আল্লাহ রুলি যেখানে ইবাদত করত তার প্রতিমূর্তি বসায়া দাও ইয়াঘুশ ইয়াহু না শুনুন এ আল্লাহ রলিরা যে যেখানে এবাদত করতো তাদের ওই বৈঠকখানায় প্রতিমূর্তিটা বসায়ত তাহলে এবার আপনারা আলোচনা শুনে থাকলে বলেন পাস আল্লাহ রলিদ যেখানে এবাদত করত তাদের বৈঠকখানায় কি স্থাপন করা হলো মূর্তি স্থাপন করার পর অনুসারীরা এবাদত আবার মজা পায় আল্লাহর এবাদতই করে মজা পায় কেন এই যে আমাদের আল্লাহর অলিরা আছে মাসা তারা না থাকলেও তাদের প্রতিমূর্তি আছে কিন্তু তখনও মূর্তির কিন্তু এই জেনারেশন যখন বিদায় নিল পরবর্তী জেনারেশন যখন আসলো আসার পর তারা তাদের বাগদাদাদের মতো এবাদত অত মন করে না তাদের কাছে আসলো আসার পর বললো কি ব্যাপার তোমরা তো এবাদতে মনোযোগী না তারা বলল আমাদের বাপ দাদা যারা ছিল তারা আল্লাহর সান্নিধ্যে থেকে এবাদত বন্দিগি করত। এই জন্য তাদের এবাদতে তেমন ভুল ত্রুটি হইতো না এখন তো অলিরা নাই তাই এবাদত আমরা আগের মতো করতে পারতেছি না ইবলিস তাদেরকে বলল এই যে পাঁচটা প্রতিমূর্তি দেখো তাদের সামনে যদি শেষ না দেও তাহলে এবাদতে ফুল মজাটা পাইবে পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি বোঝা শুরু হলো এর আগে দুনিয়াতে মূর্তি বোঝা ছিল না এইভাবে দুনিয়াতে মূর্তি বোঝা শুরু হলো আপনারা এতটুকু আলোচনা শুনে থাকলে বলেন তো মূর্তি পূজার সূচনা হলো খারাপ মানুষদেরকে কেন্দ্র করে না আল্লাহ রলিদেরকে আল্লাহ রলিদেরকে তাহলে কি শিখলাম পাঁচজন আল্লাহ রলি অনুসারীদের আবেগকে কাজে লাগিয়ে ইবলিস তাদের মাধ্যমে মূর্তি পূজার সূচনা করলো বর্তমান জামানায় আল্লাহর অলিদের কবরকে কেন্দ্র করে ইবলিস আল্লাহর অলিদের অনুসারীদের আবেগকে পুঁজি করে ওই কবরকে দরগা বানিয়ে সেখানে সেজদা দিয়ে শিরিকের মতো ভয়ঙ্কর প্রচলন বর্তমানে ইবলিস ঘটায় তাহলে বলেন তো মূর্তি পূজা

আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে আল্লাহর করি আল্লাহর কবর করবো কোন সমস্যা নাই কিন্তু আল্লাহর যে মহাব্বত করি এই আবেগ যেন ইবলিস আমাদেরকে শিরিক পর্যন্ত না পৌঁছায়